আসসালামু আলাইকুম। এগুলো কি? গলদা চিংড়ি। আজকে আমি চিংড়ির মালাইকারি বানাবো, এই জন্য এখানে আমি চিংড়ি মাছগুলো, গলদা চিংড়ি নিছি কিছু। চিংড়িগুলো অনেক সুন্দর দেখতে। এখন আমি চিংড়িগুলোকে কেটে নিব। এইভাবে সবগুলো চিংড়ির ডালপালা সব কেটে নিব। বড় দুইটাই আমি রেখে দিব ডাল, আর বাকিগুলো পা। আমার সবগুলো চিংড়ি কাটা শেষ। মাঝখানের যে ময়লাটা সেটাও আমি বের করে ফেলছি। এইভাবে টান দিয়ে বের করে ফেলছি আমি। এখন আমি একটা মশলা রেডি করব। এই জন্য চারটা কাঁচামরিচ, দুই টুকরো আদা, সরিষা ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি পেস্ট করে নেব, ব্লেন্ডার করে নেব। একটু সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নেব একদম মিহি করে। ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা মাখাবো লবণ হলুদ দিয়ে। হলুদ দিল দিলাম একটু সামান্য লবণ, ঘষে ঘষে চিংড়ির গায়ে মশলাগুলো আমি লাগিয়ে নিব। মাখানো হয়ে গেছে আমার সবগুলো চিংড়ি। এখন আমি চিংড়িগুলোকে ভেজে নেব। এই জন্য একটা প্যানে সামান্য তেল দিব। এখন আমি চিংড়িগুলো দিয়ে দিব একটা একটা করে।
চিংড়ি মাছ আসলে সবার ভালো লাগে, সবাই চিংড়ি মাছ খেতে পছন্দ করে। এখন আমি অপর পাশটা উল্টে দিব চিংড়ি মাছের। আমার সবগুলো মাছ উল্টানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিব, ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ অত ভাজতে হয় না, অল্প ভাজতে হয়, শুধু কালারটা চলে আসলেই হয়ে যায়। আমি সবগুলো মাছকে উঠিয়ে নিব। এখন আমি এই তেলে আরেকটু সামান্য তেল দিব, দুই টুকরো ডালচিনি দিব, এলাচের টুকরো দিব, এলাচ দিব চারটা, লবঙ্গ দিব, তেজপাতা দিব, দিয়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব রসুন বাটা। এখন দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে ঘন হবে আর কি। এই সেই মিশ্রণটা যে মশলাটা আমি রেডি করছিলাম সেটা দিয়ে দিব পুরাটা। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আসলে গ্রেভিটা সুন্দর হলে তরকারিটা অনেক ভালো হয়। এখন দিয়ে দিব সামান্য হলুদ, এক চা চামচ হলুদ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিব নারিকেলের দুধ। গ্রেভিটা ফুটে উঠতেছে। স্বাদ মতো দিব লবণ।
এখন দিয়ে দিব সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। দিয়ে ঢেকে দিব, ঢেকে রান্না করব। আবারও একটু ঢাকনা খুলে নেড়ে ছেড়ে দিব। এখন দিয়ে দিব আমি দুধ, লিকুইড দুধ। কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। হয়ে গেছে প্রায় আমার চিংড়ির মালাইকারি। চুলা থেকে নামিয়ে নিব। একটা বাটিতে ঢেলে নেব। লোভনীয় একটা খাবার হলো চিংড়ির মালাইকারি। রেডি আমার চিংড়ির মালাইকারি। কে কে চিংড়ি মালাইকারি খেতে পছন্দ করেন জানাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।